আসসালামু আলাইকুম। বাইরে রিমঝিম বৃষ্টি, তো এই রিমঝিম বৃষ্টিতে কার না মন চায় কিছু গরম গরম ভাজা পোড়া খেতে, কিন্তু ইচ্ছে করছে না, তাই না, এই বৃষ্টির মধ্যে বাইরে বের হতে। আসুন আমি তার সমাধান করে দিচ্ছি। এই যে গরম গরম পেঁয়াজু মুচমুচে দীর্ঘক্ষণ থাকবে এবং খেতেও অনেক মজা। আর সবচেয়ে বড় কথা হলো বাড়িতেই এই বৃষ্টির মধ্যে আর ভিজতে হবে না কষ্ট করে। তো চলুন যাই মূল রেসিপিতে, কিভাবে এটি করি আজ দেখি। মুচমুচে পেঁয়াজি করার জন্য প্রথমে আমি নিয়ে নিয়েছি এক কাপ ভরে ভরে পেঁয়াজ ফালি করে কাটা। সো এখন আমি নিয়ে নেব মরিচ। যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন সেরকম দিবেন। আমি এখানে গ্রিন এবং রেড মরিচ নিয়ে নিয়েছি, দেখতে অনেক সুন্দর দেখাবে সেজন্য। লবণ দিয়ে দিব স্বাদ মতো। প্রথমে কম দিয়ে একটু মুখে দিয়ে দেখলেই হবে যে লবণ হয়েছে কিনা। প্রথমে বেশি দিয়ে দিলে দেখা যায় যে যারা নতুন রাঁধুনি আছেন, সো লবণটা বেশি হয়ে যায়, লবণ বেশি হয়ে গেলে খাওয়া যায় না। সো প্রথমে কম দিয়ে পরবর্তীতে আবার দিয়ে দেবেন। একটু হলুদ দিয়ে দিলাম রঙের জন্য, কিছুটা কালো জিরে দিয়ে দিব, আরও দিয়ে দিব কিছুটা সাদা জিরে। সো এগুলো মুখে পড়লে খেতে অনেক ভালো লাগে পেঁয়াজিতে। সো এখন আরও দিয়ে দিব, এখন দিয়ে দিব আগে থেকে ফালি ফালি করে কেটে রাখা আলু। সো এই আলুটার জন্য পেঁয়াজিটা বেশ কিছুক্ষণ মুচমুচে থাকবে। চাইলে এখানে ধনিয়ার পাতা অ্যাড করবেন। সো আসলে ধনিয়ার পাতা দিলে খেতে ভালো লাগে, কিন্তু এই মুহূর্তে আমার কাছে ধনিয়ার পাতা ছিল না, যার জন্য আমি দিতে পারিনি। আপনাদের কাছে হাতের কাছে থাকলে অবশ্যই দিয়ে দেবেন। খুব ভালো করে উপকরণগুলো মাখিয়ে নেব। দেখুন খুব সুন্দর করে এটি মাখানো হয়ে গেছে। সো এটি দেখুন সফট হয়ে এসে গেছে আলুগুলো। এখন আমি আগে থেকে এই যে ডালগুলো বেটে রাখা, আধা বাটা করে বেটে রেখেছি। তার আগে ডালগুলো আমি ভালো করে ধুয়ে বেছে সুন্দর করে রেখেছিলাম ভিজিয়ে ছয় ঘন্টা মতো। এরপর এটিকে আমি বেটে নিয়েছি। কেউ চাইলে পাটাতে বাটতে পারেন, কেউ বা ব্লেন্ডারও করতে পারেন, ইচ্ছে আর কি। এবার খুব ভালো করে এগুলোকে মাখিয়ে নিব আবারও। সুন্দর করে মাখানো হয়ে গেলে এখন এক এক করে আমি পেঁয়াজিগুলো ভেজে নেব। এখন মাখানো হয়ে গেছে। সো এখন আমি এটাকে এখন ভেজে নেব। পেঁয়াজুগুলো ভাজার জন্য আমি প্রথমে একটি প্যান গরম করে নিচ্ছি এবং পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে নিচ্ছি।
এখন আমি এক এক করে পেঁয়াজুগুলো দিয়ে দিব। যে যেরকম শেপ করতে চান সেরকম করে দেবেন, সমস্যা নেই। আমি এভাবে মিডিয়াম সাইজে করব। এক এক করে সবগুলো দিয়ে দিচ্ছি। আস্তে আস্তে করে দেবেন, হাতে যেন তেলের ছিটা না পড়ে, সাবধানে দিতে হবে। তো সাবধানে দেবেন অবশ্যই। বরাবরই বলি, রান্নাটা হলো একটি শিল্প। সো মনের মাধুরী দিয়ে রান্না করতে হয়, তাহলে রান্নাটা অনেক সুন্দর হয় এবং খেতে অনেক ভালো লাগে। সো ধীরে ধীরে জাল দিবেন, এ সময় মিডিয়াম আছে জাল দিবেন, তাহলে হচ্ছে পেঁয়াজগুলো খুব সুন্দর হবে। আর অনেক বেশি জোরে জাল দিলে দেখা যাচ্ছে যে ভিতরে কাঁচা থাকছে এবং উপরে হয়ে যাচ্ছে। সো আস্তে আস্তে করে মিডিয়াম আঁচে দিলেই হবে। আস্তে আস্তে করে এই যে সবগুলো উল্টে দিচ্ছি। সাবধানে করবেন, বেশি জোরে করলে দেখা যাচ্ছে যে তেলটা হয়তো বা হাতে গায়ে এসে পড়তে পারে, যার জন্য একটু সাবধানে করলেই হবে। এই তো এগুলো হয়ে গেছে। সো এগুলো আমি তুলে নিব এক এক করে। তেলটা ঝরিয়ে নিতে হবে, তাহলে আর সমস্যা হবে না। তো আমি একটা ছাঁকনি দিয়ে আস্তে আস্তে করে সবগুলো তুলে নিচ্ছি। দেখুন, এভাবে তেলটা আমি ছাড়িয়ে নিচ্ছি বা ঝরিয়ে নিচ্ছি। তো এখন একটি বাসনে আমি রেখে দিয়ে পরবর্তীগুলো দিয়ে দেব। এখনই দেখুন কীরকম মচমচে। এই তো এক এক করে সব পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। সো এখন আমি পরিবেশন করছি। দেখুন, সৌন্দর্যের জন্য আমি একটু উপরে পেঁয়াজ দিয়ে দিচ্ছি এবং সস দিয়ে এটি খেতে অনেক মজা লাগে। ঘরের তৈরি সস যদি হয় আরও বেশি ভালো হয়। যাই হোক, তো সবাই ভালো থাকবেন, সবার জন্য অনেক বেশি বেশি দোয়া রইল। এই বৃষ্টির দিনটা সবার জন্য অনেক সুন্দর হোক, সুখের হোক। সবাই ভালো থাকুন। দেখুন বাইরে মেঘ ডাকছে। আল্লাহ হাফেজ।